ভেঙ্গে গেলে মেলা রে আর জমবে না। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, দুনিয়ার জমিনে আশা করে কত কিছু করতেছি, সব কিছু একদিন ধুলার সাথে মিশে যাবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনকে কেমনে রাজি খুশি করবেন? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যুগে যুগে তার পক্ষ থেকে প্রতিনিধি পাঠাইছেন। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে তার সাথে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। লম্বা ইতিহাস। এরপরে আস্তে আস্তে দুনিয়ার জমিনে প্রতিনিধি পাঠাইলেন, তার মানে হলো নবী রাসূল পয়গম্বর পাঠানো শুরু করলেন। যখন যেই নবী পাঠায় মানুষদেরকে কালেমার দাওয়াত দেয়, সকল নবীদের একটাই দাওয়াতের কাজ ছিল, সেটা কালেমার দাওয়াত। কথা ঠিক কিনা? একটাই কালেমা ছিল, সেটা হলো লা ইলাহা। কে গো একটু জোরে বলা যায় না? লা ইলাহা। হ্যাঁ, চমৎকার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, যুগে যুগে নবী রাসূল পাঠাইলো, তাদের একটাই কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সাফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নবিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মূসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ে নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত নবী পয়গম্বরদের একটাই কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য আমাদের বেশি বেশি আল্লাহ পবিত্র নামের জিকির করতে হবে। এই কালেমার জিকির, কালেমা যার জিকির সুন্দর হয়ে যাবে, তার অন্য অন্য আমলগুলো সুন্দর হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা।
হে ইমানদারেরা, বিশ্বাসীরা, তোমরা আমি আল্লাহর পবিত্র নামের জিকির করো, যার কোনো সীমা রেখা নাই। কাসির শব্দের অর্থ হলো অত্যাধিক পরিমাণে আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহকে স্মরণ করো। আপনি রাস্তা দিয়ে যাইতেছেন, হুন্ডার চালাইতেছেন, আল্লাহ তাসবিহ তেলাওয়াত করতে যান, করতে করতে যান। আপনি অটো ড্রাইভার, অটো রিক্সা চালাইতেছেন, আল্লাহর জিকির করতে থাকেন। এ পর্দার অঞ্চলে মা গো, আপনি ভাত পাকাইতেছেন, তরকারি পাকাইতেছেন, জবান দ্বারা আপনি বলতে থাকেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। সবাই বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি জবান দ্বারা আল্লাহর জিকির করতে থাকেন, তাসবিহ তেলাওয়াত করতে থাকেন। বুখারীর মধ্যে আসছে, আমার ভাইয়েরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর পয়গম্বর বলেন, জবানে হালকা ওজনে ভারী। কিয়ামতের ময়দানে দেখবেন এই তাসবিহগুলো তেলাওয়াত করার কারণে আপনার মিজানের পাল্লার মধ্যে নেকির পাল্লাটাই ভারী হইয়া যাবে। সুবহানাল্লাহ জোরে কোন। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, যে কথাটা বলতেছিলাম, যুগে যুগে নবী রাসূল আল্লাহ পাক পাঠাইছেন, তাদের কাজ একটাই ছিল কালেমার দাওয়াতের কাজ। কথা ঠিক কিনা? তারা কালেমার দাওয়াত দিত, কালেমার দাওয়াত দিতে যাইয়া কত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা তারা সহ্য করত। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, মানুষদেরকে একাত্মবাদের দাওয়াত দেয়। আমার ভাইরা, যে সমস্ত মানুষদের কাছে কালেমার দাওয়াত নিয়ে যায়, তারা পাথর মারা শুরু করলো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত পাথর মারলো, পাথর মারতে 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 পাথরের ভিতরে চলিয়া গেছে। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল এসে হাজির হয়ে গেলেন। জিবরাইল পাথরগুলো সরাইলেন। পাথরগুলো সরানোর পরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ভাই জিবরাইল, আজকে তো দাওয়াতের কাজ করতে যাই আমার পাথরের আঘাত খাইতে হইল, আগামী দিন আমার কি কাজ বলিয়া যাও। আল্লাহ পাকের পক্ষ থেকে ডাক দেয়া বলে, জিবরাইল, আমার পয়গম্বর নূহকে বলে দাও আগামীকাল একই কাজ। সুবহানাল্লাহ কইতেন না? কিসের কাজ? কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াতের কাজ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, জিকির করেন লা ইলাহা।
ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরে জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।